আজকে যে গরুগুলো আমি দেখাবো ভাই, আমি আর আজকে যে গরু দেখাবো আর আজকে যে দামে গরু দিব, পাবনা জেলার মধ্যে কেউ দিতে পারবে না এসব দামে।
জি হুম হুম পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আপনার আজ গাভীগুলো নিয়ে
চ্যালেঞ্জ কিনা জানি না, আমি মনে করি কেউ দিতে পারবে না এই দামে। আর এইসব গরু কেউ, এইসব গরু এইসব দামে কেউ দিতে পারবে না, দিতে পারবে না।
দিতে পারবে না। জি, তাহলে আমরা কথা ফার্স্টে বেশি বাড়াবো না,
আজকে চমক লাগানোর মতো গাবি, চমক লাগানোর মতো।
চমক লাগানো। তাহলে গরু। দর্শক, আজ একই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে সুমন ডেয়ারি ফার্মে, সুমন ভাইয়ের খামারে। সুমন ভাই ইদানিং মূলত এইখান থেকে উন্নত জাতের গাভীগুলো বেশি বিক্রি করে থাকে, তো সেগুলো কি কি জাত সুমন ভাই সরাসরি সুমন ভাই থেকে জানবো। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভাই আল্লাহ যে হালে চলাচ্ছে এতে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
ভালো যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মানুষ, দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন আপনি,
এখন পরিচিত কি এটা দর্শক ভাইরা ভালো বলতে পারবে।
রাইট?
এখন নিজের গল্প করলে খালি তো মানুষের মতো খালি বললে তো হবে না যে আমাকে অমুক চেনে অমুক চেনে, এই গল্প করলে তো হবে না।
হুম হুম রাইট,
দর্শক ভাইরা যেটা বিবেক বিবেচনা করে দেবে সেটাই।
সেটাই হবে ইনশাআল্লাহ।
জি ভাই।
আচ্ছা, আমাদের দর্শকরা সবাই চেনে আপনাকে, তারপর যারা নতুন দর্শকের পরিচয়টা ফার্স্টে দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
জি ভাই।
আপনি মূলত ইন্ডিয়ান গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন,
আমার কাছে ইন্ডিয়ান গাবি, বাংলাদেশি গাবি, পাকিস্তানি গরু, সব রকমের গরুই আমার কাছে থাকে।
সব ধরনের ইনশাল্লাহ ভ্যারাইটিস কালেকশন আপনার কাছে থাকে।
জি ভাই।
আচ্ছা, আজ দেখাবো কয় পিস গরু সুমন ভাই?
আজকে দেখাবো আপনার ছয় সাত পিস গরু দেখাবো।
ছয় থেকে সাত পিস।
জি ভাই।
কি কি জাতের গরু থাকবে দর্শককে জানিয়ে দিবেন।
আপনার আজকে আছে জার্সি আছে, রেড ফিজিয়ান আছে, রাথি আছে, সব রকমের কালেকশন আছে।
হুম জি হ্যাঁ, শাহিওয়াল আছে, শাহিওয়াল আছে, রাথি আছে, সব ধরনের কালেকশন আপনার কাছে আছে।
হ্যাঁ ভাই। জি ভাই আছে।
যেই যেখান থেকে আস।
আর আজকে যে গরুগুলো আমি দেখাবো ভাই, আমি আর আজকে যে গরু দেখাবো আর আজকে যে দামে গরু দিব, পাবনা জেলার মধ্যে কেউ দিতে পারবে না এসব দামে।
হ্যাঁ জি হুম হুম পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আপনার আজ গাভীগুলো নিয়ে
চ্যালেঞ্জ কিনা জানি না, আমি মনে করি কেউ দিতে পারবে না এই দামে। আর এইসব গরু কেউ, এইসব গরু এইসব দামে কেউ দিতে পারবে না, দিতে পারবে না।
দিতে পারবে না। জি, তাহলে আমরা কথা ফার্স্টে বেশি বাড়াবো না,
আজকে চমক লাগানোর মতো গাবি, চমক লাগানোর মতো গরু।
চমক লাগানো। তাহলে গরু দেখাই, দর্শকদের কথা বলি, বিস্তারিত জানাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম লাল টকটকা কালার, একদম রক্তবর্ণ কালার, বাচ্চা সহ একটা গাভী। এটা কি জাত মানে গাভী?
এটা একটা জার্সি গরু ভাই, এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি ভাই।
ভাই বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গুলো আমি ভিডিও অনেক করছি, দেখছিও, কিন্তু ওইগুলো মিডিয়াম সাইজের হয়ে থাকে, ডাবল বডি, ডাবল সাইজের গাভী।
জি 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 এটা কিন্তু ডাবল বডি ভাই। জি এটা ডাবল বডি। জি ভাই।
আচ্ছা, গাভীটা দাঁতে আছে কয়টা?
এটার আপনার চারটা দাঁত, দাঁত চারটা ইনশাল্লাহ ভাই।
দাঁতে আছে চারটা। সুস্থ সবল কেমন আছে? একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, দাঁতের চারটা, সুস্থ সবল গাভী, সঙ্গে কি বাচ্চা আছে সুমন ভাই?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাই। জি ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আপনার জার্সি, ব্ল্যাক জার্সি বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা। হুম, Black jersey.
জি ভাই।
তাও বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির সঙ্গে ব্ল্যাক রঙের একটা ষাঁড় বাচ্চা রয়েছে।
জি ভাই, বাচ্চাটা দেখেন আল্লাহ দিলে কি একটা হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে।
জি
মানে আবার বাচ্চা এটা অনেকে মনে করতে পারে যে বাচ্চা দেখেন এটা মনে করবে যে বিশ দিন পঁচিশ দিনের বাছুর, কিন্তু বয়স কিন্তু এত না ভাই, আট দিন বাচ্চার বয়স, আট দিন।
না না, কয়দিন বয়স ভাই? আট দিন। আট দিনে মনে হচ্ছে ভাই বিশ পঁচিশ, রাইট, এক মাস।
এখনই মনে হচ্ছে বিশ পঁচিশ দিনের বাছুর, অনেকে বিশ্বাসই করবে না যে এটার বাচ্চার বয়স আট দিন।
জি আচ্ছা, এই অবস্থাতে সুমন ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধ থাকবে ভাই, এখন বাচ্চাটা ছোট, এটা বাচ্চারা ধরেন আমি যে আজকে শনিবার সকাল দশটার সময় ভিডিও করতেছেন আপনি, আর এই গরুটা ধরেন আপনার শুক্রবার রাত আটটার সময় আমি বাছুর বাঁধেছি, বাছুরটা ছোট, আমি ধরেন এটা বাছুর রাত আটটারও পরে বাছুরটা বাঁধেছি আমি।
জি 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 আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ধরেন পুরাপুরি দুধ এখনো আসে নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কোনো দর্শক ভাই নেয় আপনার দুধ থাকবে আঠারো লিটার গ্যারান্টি।
দুধ থাকবে আঠারো গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি আঠারোটা।
জি ভাই,
যে ক্রেতা ভাই নিক জেনুইন আঠারো লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
দাম কেমন চাচ্ছেন সুমন ভাই?
এই গরুটার দাম থাকবে এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। ভাই দাম দর করার সুযোগ সুবিধা থাকবে?
হালকা কিছু সম্মানই করতে পারবো, আহামরি কিছু না ভাই,
হালকা কিছু দাম দর করে সম্মানী করে নিতে পারবে।
যে হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না। একটা জিনিস দেখেন, এক লাখ পঁচাশি হাজার টাকার দাম চাইলাম, গরুটা যদি খালি গোছ বেশি এক লাখ ষাট হাজার টাকার খালি গোছ বেচতো অনায়াসে।
জি, অনায়াসে বিক্রি করা যাবে। জি
দুধের দাম কয় টাকা আর বাছুরটার দাম কয় টাকা? মানে অনেকেই মনে করে কি যে হচ্ছে কেন যে এই গরু এত টাকা, তাহলে আপনি হিসাব করে দেখেন যে গরুটার দাম কয় টাকা, বাছুরটার দাম কয় টাকা, দুধ যে এতটুকু দুধ আছে দুধের দাম কয় টাকা।
হ্যাঁ হুম জি
এই দেন গরুটা দেখালাম আপনি পুরা, আপনি যত আমাদের ঈশ্বরদী থানায় আবার অনেকে আছে যার যার যেখান স্থান থেকে আপনার হাট বাজার সব জায়গায় যাচাই বাছাই করবেন।
হুম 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 হাট ও খামার চ্যালেঞ্জ।
হ্যাঁ ভাই,
জি, এটা ছিল ভিডিওর এক নাম্বার। সুমন ভাই সাইড করে দেন, দুই নাম্বার গাভী দর্শককে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, ডাবল সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম, বাচ্চা সহ গাভী, কালারটা একটা আনকমন বিস্কিট কালারের মতো। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে।
বাঘাবাড়ি মিলবে জার্সি ভাই, এটা তো ডাবল বডির গাভী ভাই।
জি ভাই, হ্যাঁ এটাও ডাবল বডি ভাই।
আচ্ছা, এই ডাবল ডাবল গাভীগুলো কি বাঘাবাড়ি থেকে সংগ্রহ করা নাকি ভাই বাঘাবাড়ি পাথার এলাকা যেগুলো আছে?
এটা আমাদের সব জায়গাতে আমাদের লোক আছে ওখানে, ওই লোকের মাধ্যমে আমাদের সিস্টেম করে গরুগুলো নিয়ে আসা হয়।
হুম হুম নিয়ে আসা হয়। জি, এই যে দর্শক ভাইরা যেরকম গ্রাম থেকে সংগ্রহ করা, যেমন আপনার একটা গরুর পিছনে দশ বার যাইতে হয়, দশটা লোক খাটাইতে হয়, আর দর্শক ভাইরা আসলে কিন্তু এক খামার থেকে দশ রকমের দশ গ্রামে গরু পাচ্ছে, দর্শকদের কোনো ভোগান্তি নাই কিন্তু এর ভিতরে।
জি জি, এটা গ্রাম থেকে সংগ্রহ করা। জি ভাই, জি ভাই, জি ভাই। না না, আমাদের এখানে আসলে কোনো ভোগান্তি নাই, আসবে, ভালো লাগলে নিবে, ভালো না লাগলে নেওয়ার দরকার।
জি, দরকার নেই।
জি ভাই,
আচ্ছা, দেখাচ্ছিলাম ভিডিওর দুই নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা সুমন ভাই?
এটা মাত্র দুইটা দাঁত।
সবে মাত্র দুই দাঁত।
জি মাত্র দুইটা দাঁত।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা। বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজকে আপনার একুশ দিন।
একুশ দিন।
জি একুশ দিন।
একুশ দিনে রানিং দুধ পাচ্ছেন কেমন?
এটা এটা দুধ আপনার পনেরো লিটার দুধ আছে, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
পনেরোটা আছে, চোদ্দ লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ পনেরো লিটার দুধের গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
পনেরো লিটার দুধ আছে, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে, এক লিটার দুধ কম।
আচ্ছা, এক লিটার দুধ কমাই দিচ্ছেন। দাম কেমন চাচ্ছেন সুমন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। সুমন ভাই এক লাখ পঁয়তাল্লিশ দাম দিচ্ছেন ভাই। আমি কিন্তু আপনার ভিডিও অনেকদিন করি, কোনোদিন ভাই আপনার দামে কম করি নাই, আপনার দাম বলছে দাম কমাই নাই ভাই।
জি জি
একটা এই গরুটা দর্শকরা যত নিবে, যত বাঘাবাড়ি গরুর কথা বলতেছেন, দর্শক ভাইরা নিবে, একটা দাম লাস্ট একটা দাম বলে দিবেন ভাই, আপনার মুখ থেকে শুনতে চাই ভাই।
জি ভাই, নিলে পারে পাঁচ হাজার কম, চল্লিশ হাজার দাম, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার গরু আপনার, দাম কমাইছেন আপনি, দর্শক আমার, তাই দর্শকের জন্য আমি একটা দাম বলে দেবো, লাস্ট দাম ভাই।
জি ভাই, জি জি, মানে এমন কিছু বললেন না যাতে আমার ঘর থেকে দেওয়া লাগে।
হ্যাঁ, ঘর থেকে যাবে না ভাই, চালানো বা চালানোর উপরে থাকবে ভাই।
হ্যাঁ, খালি এটুকু বলে এমন কিছু বললেন না যেন আপনার কথাটা আমি ফালাই দেই, ফালানোর মতো কথা বললেন না, আমি যেন রাখতে পারি।
হ্যাঁ জি জি আচ্ছা ভাই, আচ্ছা ফালানোর কথা ফালানোর মতো কথা বলবো না সুমন ভাই, একটা কথা যদি বলার অনুমতি দেন তাহলে বলবো ভাই।
জি ভাই, হ্যাঁ বললেন, সমস্যা নেই,
পাঁচটা হাজার টাকা কম ভাই, একদম পঁয়ত্রিশ হাজার, একদম দামাদামি হবে না,
একদম। তাহলে কিন্তু কোনো দামাদামি হবে না ভাই। দশ, আপনি যে দাম দিলেন এই দামে যদি কোনো দর্শক ভাই নাই দশ টাকাও কম নাই, একদম।
একদম এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লাখ চোদ্দ লিটার।
দুধ থাকবে চোদ্দ লিটার, তা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, বাচ্চা সহ একটা গাভী, মাশাআল্লাহ।
জি জি ভাই,
এইগুলো ভবিষ্যৎ জেনিক।
আপনি দেখেন, এই দেখেন, আমি যে দাম চাইলাম আপনি পঁয়তাল্লিশ হাজার চাইলাম, আমি পাঁচ হাজার কমা দিয়ে চল্লিশ হাজার, তারপরে আবার আপনি পাঁচ হাজার কমা দেবেন, তাহলে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ জি ভাই, জি
পঁয়ত্রিশ হাজার টাকায় যে চোদ্দ লিটার দুধ, পাবনা জেলার ভিতরে যত হাট আছে খামার আছে, আমি মনে করি কি দেখেন আপনি কেউ দিতে পারবে নাকি এই দামে।
হ্যাঁ হ্যাঁ
আর এই দামে এই দুধ, এই গাভী আর এই বাছুর, এই দামে কেউ দিতে পারবে নাকি?
কেউ দিতে না, হ্যাঁ জি কেউ দিতে না না পারলেও সুমন dairy farm সুমন ভাই দিবে।
খালি আপনার সম্মানের খাতিরে খালি পাঁচটা হাজার টাকা আরো কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা, একদম মন খোলাসা করে দিয়েছেন তো, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
একদম এক লক্ষ পঁয়ত্রিশ, দুধ থাকবে চোদ্দ লিটার, বাচ্চা সহ গাভী।
জি ভাই, চোদ্দ লিটার। জি ভাই,
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ভিডিওর তিন নাম্বার সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল এবং সাদা রঙের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা রাথি গরু ভাই।
রাথি জাতের গাভী।
জি জি, রাথি জাতের গাভী।
গাভীটা তো বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, বড় সড়ো গাভী ভাই, কাল দুইটা দাঁত মাত্র, দুইটা মাত্র।
জি, গাভীর দাঁত বয়স কেমন? সবে মাত্র দুই দাঁত।
জি ভাই, মাত্র দুইটা।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চারা আপনার বা অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে দেখেন, একদম লাল টকটকা।
বাচ্চা তো ভাই এক কালারের বাচ্চা আসছে। জি, একদম লাল লাল টকটকা রক্তবর্ণ কালারের বাচ্চা।
জি, আর গরুর বান চারটা দেখেন আপনি, আপনি আল্লাহ দিলে ভাই একদম সবটি কলার মতো, আর এত নরম ভাই।
জি হ্যাঁ,
আর যে সাথে যে বাছুরটা আছে একদম মন ভরা একটা বাছুর আছে ভাই সাথে।
মন ভরা কালেকশন।
হ্যাঁ, মন ভরা বাছুর আছে, খুব সুন্দর বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা খুব সুন্দর, খামার উপযোগী। যে ক্রেতা ভাই নিবে খামারে এসে দেখে শুনে নিবে।
জি ভাই, নিতে পারবে।
বাচ্চার বয়স কেমন ছিল সুমন ভাই?
বাচ্চার বয়স আজকে আপনার তেরো দিন।
তেরো দিন। দুধ পাচ্ছেন কেমন তেরো দিনে?
জি, তেরো দিন। এটা দুধ আছে আপনার পনেরো লিটার ভাই।
পনেরো লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই, পনেরো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
দাম কেমন চাচ্ছেন সুমন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে এক লাখ পঞ্চান্ন হাজার দাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার ফিক্সড, হয়তো হালকা দরদাম করতে পারবে, তাহলে কোনো তাহলে কোনো দাম দাম হবে না।
এক লক্ষ পঞ্চান্ন ফিক্সড। পাঁচটা হাজার টাকা কমায় দেন, পঞ্চাশ। ভাই তাহলে আমি কথা বলবো, পঞ্চান্ন দাম থাক, দর্শক এবং দর্শক আলোচনা করে নিবে।
জি ভাই, নিতে পারবে।
আপনার দাম এক লক্ষ পঞ্চান্ন, দুধ থাকবে ভাই পনেরো লিটার।
জি ভাই, পনেরো লিটার। জি ভাই,
আমি কোনো কথা বলবো না, যে ক্রেতা ভাই নিবে, দর্শক এবং দর্শক দাম দর করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে, কোনো সমস্যা হালকা সম্মানই করতে পারবে, আহামরি কিছু পারবো না।
এটা ছিল সুমন ভাই ভিডিও। জি, তাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই আজকে ভিডিও চার নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসেন, দেখতে পাচ্ছি লাল সাদা রঙের বাচ্চা সহ গাভী। কি জাত মানে গাভী এটা?
এটা আপনার একটা রেড ফিজিয়ান গাভি ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, এটার আপনার চার দাঁত, দাঁতে চারটা ইনশাল্লাহ ভাই।
গাভীটার দাঁত বয়স কেমন হবে? দাঁতে চারটা। সুস্থ সবল কেমন আছে ভাই? একদম সুস্থ সবল, খামার উপযোগী হবে।
হ্যাঁ ভাই, একদম খাবার উপযোগী।
দাঁতে আছে কয়টা?
চারটা।
দাঁতে চারটার সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজকে পনেরো দিন।
পনেরো দিন।
জি ভাই, পনেরো দিন।
দুধ পাচ্ছেন কেমন পনেরো দিনে?
দুধ আছে ধরেন আপনার একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একুশ লিটার দুধ।
একুশ লিটার দুধ। জেনুইন গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই,
জেনুইন গ্যারান্টি, একুশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে তো?
আমার বাড়িতে আসবে, দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, থাকিয়ে দহন করবে, দহন করে তারপরে নিয়ে যাবে।
হুম জি জি
আর সাথে যে দেখেন বাচ্চাটা আছে, মন ভরা বাচ্চা, বাচ্চারা যদি দুধ ছাড়ে, দুধ ছাড়লে বাচ্চাটার দাম হবে এক লাখ বিশ হাজার অনায়াসে হবে।
জি অনায়াসেই হবে। জি হুম
আর যে গরুটা আছে, আপনি গরুটার দিকে তাকাই দেখেন যে ডাবল বডির একটা গরু, আর বান চারটা দেখেন আল্লাহ দিলে একদম ছোট সপরি কলার মতো, আর বানগুলা খুবই নরম ভাই, তুলা বান।
সবজি কলার মতো। মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী, খুব সুন্দর বাচ্চা, সবকিছু মিলা ডাবল বডির গাভী।
জি ভাই, আর গরুটা কিন্তু ডাবল বডির ভাই। জি ভাই, জি।
দুধ থাকবে একুশ লিটার। দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁচানব্বই হাজার দাম, এক লাখ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই। এক লক্ষ পঁচানব্বই হাজারের বাচ্চা সহ একুশ লিটার দুধ, দাঁতে আছে দুইটা, চারটা।
চারটা। জি ভাই, আমার বাড়িতে আসবে, দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, যাচাই বাছাই করবে, আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে তারা যেভাবে আসবে আমার যতটুকু আপ্যায়ন করার দরকার আমি করে দিব।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে। হুম হুম মাশাআল্লাহ।
আর এই দেখেন এইসব গরু হয়তো অনেকেই ধরে বড় বড় খামারে হয়তো অনেকেই দাম চাই থাকতে দেখবেন যে দুই লাখ বিশ তিরিশ দাম চাচ্ছে, দুই লাখ বিশ তিরিশ হাজার দাম চাইলে পারে যে কোনো দর্শক ভাই যায় সারি দাম কমে দুই লাখ।
হুম হুম জি
এই জন্য আমার অত টাকার দরকার নাই ভাই, আমার অল্প সীমিত লাভ হলে পারে আমি গরু সেল করে দিব।
সেল করে,
আমার কথা কি, আমি গরু প্রতি পাঁচ হাজার করে লাভ করবো, সপ্তাহে দশটা বেশি পঞ্চাশ হাজার হবে ভাই, আমার কথা এটা ভাই।
রাইট, লাভ কম সেল বেশি। জি, সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, একদমই রক্তবর্ণ কালার, লাল রঙের ডাবল বডি গাভী। কি জাত মানে গাভী এটা?
এটা একটা আপনার ইন্ডিয়ান কঙ্কারাজ, কঙ্কারাজ
ইন্ডিয়ান কঙ্কারাস। আচ্ছা, কঙ্কারাস নাম কিন্তু আপনাদের খামার থেকে শুরু হয়েছে ভাই।
কাঙ্কারাজ, কারণ আমি ছাড়া তো মনে করি যে আমি ছাড়া মনে করি যে আমাদের ঈশ্বরদী থানার মধ্যে কোনো খামারি দেখাইতে পারে নাই এই কাঙ্কারাজ গরু।
জি জি জি। আচ্ছা, এই কাঙ্কারাস জাতের গাভী।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার ভাই দাঁতে আছে কয়টা?
চার দাঁত, দাঁতে চারটা, সঙ্গে আছে আপনার বঙ্কা বকনা বাচ্চা, আপনার আবার কঙ্কারাজ বকনা বাচ্চাই হয়েছে।
দাঁতে চারটা। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে ভাই? জি, গাভীটাও কঙ্কারাস, বাচ্চাটাও কঙ্কারাস।
জি ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা বয়স হবে কেমন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে ষোলো দিন।
ষোলো দিন।
জি ভাই।
ষোলো দিনে রানিং এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ আছে আপনার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধ গ্যারান্টি।
জি ভাই,
দর্শকদের গ্যারান্টি কি আঠারোটাই দিবেন না কম বেশ আছে?
আঠারো লিটার দুধেরই গ্যারান্টি থাকবে। হয়তো কি শোনেন ভাই একটা কথা বলি, হ্যাঁ, হয়তো আমি আঠারো লিটার দুধ পাচ্ছি, হয়তো ধরেন একটা গরু ধরেন চার পাঁচ ঘন্টা জার্নি করলো, জার্নি করলে কিন্তু হয়তো কি এক দুই দিন তার বাড়িতে যায় এক এক লিটার দুধ কম হতে পারে।
হ্যাঁ জি হ্যাঁ জি অবশ্যই
হয়তো আমি আঠারো বলে দিলাম, তার বাড়িতে যায় সতেরো হতে পারে, কিন্তু আবার দু একদিন যখন গরুটা যখন তার বাড়িতে যায় সেটেল হয়ে যাবে, আবার দুধটা আবার ঠিক হয়ে যাবে।
জি জি মাশাআল্লাহ, সবকিছু মিলা দাম চাচ্ছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁচাশি হাজার দাম, এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। কমায় দেন ভাই, এই একটা গরুতে অনুরোধ থাকবে, একটা গরুতে কমায় দেন।
এই একটা যদি কোনো দর্শক ভাই এক দাম, যদি কেউ বলে যে দশ পয়সা কম, তাও হবে না, এক লাখ আশি হাজার দাম।
হ্যাঁ হ্যাঁ বলেন।
পাঁচটা কমাই দিলেন।
এক লাখ আশি হাজার দাম যদি আপনিও যদি বলেন তাও হবে না, আপনি বললে আর হবে না, একদম এক লাখ আশি হাজার, আঠারো লিটার গ্যারান্টি,
হ্যাঁ, আর কথা বলবোই না ভাই, যাক অনেক কমাই দিছেন। এক লক্ষ আশি, দুধ থাকবে আঠারো গ্যারান্টি। দুধ কম হলে প্রতি লিটারে দশ হাজার জরিমানা, বিশ হাজার প্রতি লিটারে বিশ হাজার কম, দুধ কম হলে প্রতি লিটারে বিশ হাজার কম।
বিশ হাজার জরিমানা দেবো। হ্যাঁ বিশ হাজার দেবো, হ্যাঁ দেবো।
আচ্ছা, সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভিডিও লাস্ট আকর্ষণ, লাস্ট চমক, ছয় নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসলেন।
জি ভাই,
মাথা উল্টানো, কান মুচড়ানো, লাভি কম্বল চুট সব দিক দিয়ে বড় বড়। এটা কি জাত মানে গাভী সুমন ভাই?
এটা একটা আপনার গির বকনা, আবার প্লাস প্রেগনেন্ট আছে।
জি, গির বকনা, আবার প্লাস প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট কত মাস এটা?
আপনার দুই মাস তেরো দিন।
দুই মাস তেরো দিন প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট।
এটা তো মনে হয় আপনার খামার থেকে বীজ দেওয়া হয়েছে।
আমার আমার খামার থেকে বীজ দেওয়া হয়েছে। এই যে এই যে সার দিয়ে বীজ দিছি ওই সারটাও আমি ছোট থেকে মানুষ করেছি।
জি জি, আপনার বাসারই সার।
আর এই যে এই বকনা এই যে যে বকনাটা বীজ দেওয়া হয়েছি এই বকনাটাও আমি ছোট থেকে মানুষ করতেছি।
জি, ছোট থেকে লালন পালন করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে দুইটা গরু, এই সারটাও আমি ছোট থেকে লালন পালন করেছি, বকনাটাও ছোট থেকে লালন পালন করেছি।
হ্যাঁ, জি,
তো এটা আবার আপনার হেঁটে আসছিল, তো আমি ওই সার সারটাও গিরের সার, তো ওইটা দিয়ে আবার বীজ দিয়ে দিছি।
হুম, জি।
এটা
আচ্ছা, দেখাচ্ছিলাম হচ্ছে সুমন ভাই ভিডিও লাস্ট আকর্ষণ ছয় নাম্বার সিরিয়ালে। আচ্ছা, দাঁতে মাথাতে এখনো আসে নাই।
না এখনো দাঁত হয় নাই,
জি, রানিং দুই মাস তেরো দিনের বীজ দেওয়া আছে, কার্ড তো আছে আপনার কাছে, ভিডিও করা তো আছে।
তেরো দিন। জি ভাই, কার্ড আমার সার দিয়ে বীজ দেওয়া ভাই। হ্যাঁ ভিডিও করা আছে।
যে দর্শক এই বাচ্চারা নেবে ভিডিও সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, ভিডিও লাস্ট আকর্ষণ ছয় নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন সুমন ভাই?
এটা নিলে এটা এটা নিলে পারে আপনার এক লাখ এক লাখ দশ হাজার টাকা দাম।
ছোট একটা দাম বলবেন ভাই, ছোট দাম, ছোট দাম, এক লাখ দশ মাস নাই, লাস্ট একটা কথা বলবো ভাই,
কি বলবেন বলেন, কত সই?
সই করে দেন সোজা একশো।
না ভাই তাহলে হবে না ভাই,
ভাই ভাই আপনাকে চালান থেকে চলে যাচ্ছে তো বাড়ির, ভাই তো বাড়ির, আপনি তো ছোট থেকে লালন পালন করতেছেন এই বাচ্চাটা।
আমার এটা কিচ্ছু থাকবে না। এটা আমার বাড়ির হলে পারে কি আপনি দেখেন, এটা যদি হাটেও যায় কিনা লাগে, আর ধরেন হাটে যদি বাজার থেকেও কিনেন, আমার মতো লোক যায় সাথে এক লাখ টাকা দাম বলতে পারবে না।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কত দিবেন ভাই লাস্ট একটা আপনার দাম?
আপনি যদি বলেন তাহলে আপনিই তাহলে বললেন না, আমি আর কিছু বলবো না এটা।
দুই হাজার টাকা আগায় দিবেন ভাই,
না ভাই তাহলে থাকে, দুই হাজার টাকা আমার দরকার নাই।
তাহলে সই একশো ভাই দিয়ে দেন
না ভাই, তা আপনি আপনি নিলে পারে পাঁচ হাজার কম, এক লাখ পাঁচ হাজার টাকা দাম একদম।
ভাই। পাঁচ হাজার তো আপনি কমাচ্ছেন, আমার দর্শক, আমার দর্শক আমার কমাইতে হবে না
তাহলে যদি একশো দেন তাহলে ভাই আমি দশ টাকাও ছাড় দিতে পারবো না, একদম একদম।
স্যার না, একদম একদম এক লক্ষ টাকা, একদম এক লক্ষ, মন খোলাসা করে দিচ্ছেন তো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যান, একদম এক লক্ষ টাকায় পাওয়া যাচ্ছে গির গরু, তাও আবার দুই মাস তেরো দিনের রানিং প্রেগনেন্ট।
জি ভাই,
এই গরুটা যে নিবে ভিডিও কলের মাধ্যমে এই গরুটা কোন সার দিয়ে বীজ দেওয়ানো হয়েছে সেই সারের ভিডিও সব আপনারা নিতে পারবে মাশাআল্লাহ।
জি হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
তাহলে ছয়টাই থাকবে।
আজকে ছয়টায় দেখ।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি,
আমার ফোন নাম্বারটি হলো কান zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সবকিছু এটাতে আছে। নাম্বারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন সুমন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।